চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দেখো আমার কাছে একটা বক্স আছে, এই বক্সটা নিয়ে আজকে আনবক্সিং করব। তো দেখতে থাকো বক্সের ভেতরে কি আছে। কি সব বেরোচ্ছে দেখো। দেখো মোটামুটি ভালোই প্যাকেজিং করেছে। তো দেখো এটা একটা ল্যাকমি facewash, kiwi crush facewash. তো প্রথমেই বলে দিই, এটা কোনো প্রমোশন ভিডিও নয়, জাস্ট আমি যেগুলো ইউজ করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমার purple.com থেকে কিনেছি। আর দেখো আছে একটা goodvibes suncreen, SPF 50 মনে হয়, হ্যাঁ SPF 50। দেখো তো এটা নিয়ে একটা ঘটনা আছে, আমার দিদি এটা ইউজ করতো। তো দিদির cream টা আমি একবার ইউজ করেছিলাম, তো আমার খুব ভালো লেগেছিলো, স্কিনে খুব স্যুট করেছিল, তার জন্য আমি এটা অর্ডার করেছি। তোমরাও ইউজ করে দেখতে পারো, এটা সব স্কিনের ব্যক্তিরা ইউজ করতে পারবে। এটা দেখো একটা ময়শ্চারাইজিং cream, গুড ভাইবসেরই, খুব সুন্দর। তো তোমাদের product গুলো কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়ে Choto Khepi Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। Thank you.